নমস্কার, আমি টুলু। আমার আর এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ হবে আলুর পরোটা। এই আলুর পরোটা করার জন্য প্রথমেই আমি মিডিয়াম সাইজের 5টা আলু নিয়ে নিয়েছি। খোলা শুদ্ধ আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এই খোলাগুলোকে আলু ছাড়িয়ে নেব। আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ। দেব বেশ কিছুটা ধনে পাতা, কাঁচা পাকা লঙ্কা দুখানা কেটে রাখা। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে দেব 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ চাট মশলা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো। এবার আলুর মধ্যে সবটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটাও খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে নেব। দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। এবারে দিয়ে দেব মেখে রাখা আলুটা। এবার তেলের সঙ্গে আলুটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আলুটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এবার এটা আমি ঠান্ডা করে নেব। একটা বাটি নিয়ে নিচ্ছি, দিয়ে দেব আটা। আমি নিচ্ছি 3 বাটি আটা। দেব স্বাদ মতো নুন, দেব 4 চামচ সাদা তেল। আটার সঙ্গে তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে আটাটাকে আমি মেখে নেব। যেরকম রুটি আটা মাখা হয় ঠিক ওইভাবে মেখে নেব।
দেখুন আটা আমার মাখা হয়ে গেছে। এবার এর ওপর থেকে একটু জল ছড়া দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আটাটা তাহলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আধ ঘন্টা পর আসছি, আটাটা আমার খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আটাটা আমি আরেকবার ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবারে আটা থেকে অল্প একটু লেচি বার করে নেব। লেচিটাকে গোল করে নেব প্রথমে, তারপরে গোল করে একটু খোল করে নেব। এবারে আলুর পুরটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে মুখটাই বন্ধ করে দেব। এইরকমভাবে সব লেচিগুলো আমি করে নেব। এবারে একটা আমি চাকি বেলুন নিয়ে নেব। এর মধ্যে একটা পুর ভরা আটার লেচি নিয়ে নেব। আটা দিয়ে একটা লেচি আমি ছোট গোল করে বেলে নেব। প্রথমে হাতের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে দেব। এবারে এটা আমি গোল করে বেলে নেব। আমার একটা আলুর পরোটা বেলা হয়ে গেল। এবারে গ্যাসে একটা চাটু বসিয়ে নেব। দিয়ে দেব একটা আলুর পরোটা। এবারে উল্টে পাল্টে প্রথমে সেঁকে নেব। খুব ভালো করে সেঁকা হয়ে গেছে। এবারে ওপর থেকে সাদা তেল দিয়ে আলুর পরোটা আমি ভেজে নেব। অনেক সময় আলুর পরোটা করার সময় আলুর পুরটা বেরিয়ে যায়, এইভাবে করলে আলুর পুরটা বেরোবে না। দেখুন আমার একটা পরোটা হয়ে গেল। আমি আরও একটা পরোটা আলুর মধ্যে দিয়ে দেব। এইভাবে সব পরোটাগুলো আমি করে নেব।
দেখুন, আলুর পরোটা আমি করে নিয়েছি। এইভাবে আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজ আসি।